কিভাবে রিলস ভিডিও আপলোড করলে ভাইরাল হয়? অনেকেই এই প্রশ্নটা আমাকে করে থাকেন। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আসলে অনেক আপু ভাইয়ারা আমাকে জিজ্ঞেস করে থাকেন, আপু রিলসগুলা কিভাবে আপলোড করলে ভাইরাল হবে? ওনাদেরকে আমি বলবো, রিলস ভিডিও যেইভাবে আপলোড করেন না কেন, আপনাকে অবশ্যই একই সময়ে প্রতিদিন ভিডিওগুলো আপলোড দিতে হবে। সবচেয়ে আপনাকে মাথায় এই জিনিসটা রাখতে হবে যে আপনি রিলসগুলা প্রতিদিন একই সময়ের মধ্যে আপনাকে আপলোড দিতে হবে। আর অবশ্যই আপনাকে 3টা রিলস প্রতিদিন দিতেই হবে। 3টার নিচে রিলস দিলে খুব কমই ভাইরাল হবার সম্ভাবনা থাকে। তবে আমি বলবো, যদি পারেন দিনে অন্তত 5টা রিলস আপলোড করবেন, তাহলে সারা দিনের মধ্যে একটা রিলস আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই আপনার রিলসগুলা একই সময়ে নিয়ম করে আপলোড দিতে হবে। কাজেই যারা রিলস নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই সময়ের মধ্যে রিলসগুলো আপলোড করবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে অ্যাচিভমেন্ট যে অপশনটা আছে, ওখান থেকে যদি আপনি রিলসগুলো আপলোড করেন, ওখান থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এছাড়াও অনেক সময় ফেসবুক নোটিফিকেশন দিয়ে থাকেন যে রিলস আপলোড করার জন্য, সেই অপশন থেকেও কিন্তু রিলসগুলো আপলোড দিলে ভাইরাল হবার সম্ভাবনা থাকে। কাজেই আপনাকে অবশ্যই নিয়ম করে দিনে 3টা রিলস আপলোড দিতেই হবে, তাছাড়া কিন্তু আপনার রিলসগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর রিলস ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে পেজ থেকে বের হয়ে গেলে কিন্তু আপনার চলবে না। আপনাকে অবশ্যই অন্যান্য পেজে যেতে হবে, ওনাদের রিলসগুলো দেখে লাইক কমেন্টস করতে হবে, ওনাদের রিলস যে বিষয়ে ছাড়বেন ওই বিষয়ে একটা সুন্দর মন্তব্য রেখে আসতে হবে। এবং পাশাপাশি আপনার রিলসগুলোতে যে কমেন্টসগুলো আসবে সে কমেন্টসগুলোর রিপ্লাই আপনাকে দিতে হবে। 1 ঘন্টার সময় আপনাকে এই কাজগুলা করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনি সফলতা পাবেন। আর যদি রিলসটা আপলোড করার সাথে সাথে আপনি পেজ থেকে বের হয়ে যান, তাহলে কিন্তু ভাইরাল হবার সম্ভাবনা একেবারেই কম থাকবে। কাজেই যখন আপনি রিলসটা আপলোড দিবেন, আপনাকে অবশ্যই অন্যান্যদের পেজে আপনার সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে এবং খুব সুন্দর গঠনমূলক একটা কমেন্টস করতে হবে। একই কমেন্টস বারবার করা যাবে না, তাহলে কিন্তু আপনি কমেন্টসে ব্লক খেতে পারেন। এই জন্য আপনাকে অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করতে হবে, আর আপনার রিলসের যে কমেন্টসগুলো আসে সেগুলোর রিপ্লাই দিতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।